আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে হাজির হলাম দূর থেকে বিচ্ছেদকরণ একটি মায়াং মন্ত্র নিয়ে, ঠিক আছে? এই মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী ও কার্যকরী মন্ত্র, কারণ ইতিপূর্বে আপনারা যারা আমার মন্ত্র ব্যবহার করেছেন তারা হয়তো জানেন আমি সবগুলো পরীক্ষিত মন্ত্র আপনাদের মাধ্যমে শেয়ার করি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন পুরাতন ও গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজে ইনশাআল্লাহ নিশ্চয়ই আপনার লাগবে। এবার আসুন মন্ত্রর মেন টপিকে আসা যাক, ঠিক আছে? আপনি স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, প্রথমত মন্ত্রটি পারলে ভালোভাবে মুখস্থ করে নেবেন। মুখস্থ না করলে চোখ দিয়ে দেখে পড়লেও হবে। মুখস্থ করা হয়ে গেলে এবার আপনাকে মন্ত্রটিকে সিদ্ধ করে নিতে হবে, কারণ এটি স্বয়ংসিদ্ধ না, আপনাকে সিদ্ধ করে নিতে হবে। এটি সিদ্ধ করতে হলে আপনাকে জায়গা নির্বাচন করতে হবে, যেমন কোনো নিরিবিলি স্থান বা একটা নিরিবিলি পাক পবিত্র রুম বা একটা নিরিবিলি স্থানে যাই আপনি মন্ত্রটি সিদ্ধ করতে পারবেন। সিদ্ধ করার সময় আপনাকে আগরবাতি জ্বালিয়ে সিদ্ধ করতে হবে। আর উক্ত মন্ত্রটি আপনি চোখ বন্ধ করে বা দেখে একশো একবার পাঠ করবেন। একশো একবার পাঠ করলে মন্ত্রটি বা সিদ্ধ হয়ে যাবে, আপনার কাজ করার জন্য রেডি। এখন আপনার প্রয়োগ কীভাবে করবেন? প্রয়োগ করতে হলে পরে আপনার কাজ হবে, আপনি যার উপর প্রয়োগ করবেন, ঠিক আছে, এরকম মানুষ আকৃতির দুটো ছবি লাগাই নেবেন। প্রথমত একটা ছেলের ছবি আঁকাবেন আর ছেলের বাম দিকে একটি মেয়ে ছবি আঁকাবেন, বাস। এই ছবির ভিতরে আপনি দুইটা লম্বা লম্বা দাগ টেনে দেবেন, বাস, এতে হয়ে যাবে। এবার উক্ত মন্ত্রটি, যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন আপনার এই মন্ত্রটি একবার করে পাঠ করবেন, একটি করে ওই দুই ছবিতে ফু দেবেন, ঠিক আছে? এইভাবে একাশি বার পাঠ করবেন আর একাশি বার ওই ছবিতে ফু দেবেন, বাস, এতেই আপনার কাজ হয়ে যাবে। এবার আপনি যাদের বিচ্ছেদ করতে চান তাদের দুইজনের ভিতরে এই তিন দিন এরকমভাবে কাজ করলে তিন দিন পরে তাদের বিচ্ছেদ হয়ে যাবে, এটা গ্যারান্টি, ঠিক আছে? এটা পরীক্ষিত আমল। আর হ্যাঁ, যেখানে মনে করেন যে আপনার লেখা আছে অমুক, ঠিক আছে, অমুকের জায়গায় যার সাথে বিচ্ছেদ করতে চান তার নাম দেবেন। আর যদি নিজের সাথে বিচ্ছেদ করতে চান আমার জায়গায় আমাকে যেখানে লেখা আছে ওখানে নিজের নাম দেবেন, বা অন্যজনের সাথে বিচ্ছেদ করতে চাইলে অন্যজনের নাম দেবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি যে নিয়ম অনুসারে বললাম কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। আর হ্যাঁ, যারা আমার মাধ্যমে কাজ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো ধরনের কাজ করে দেওয়া যাবে। আর যারা আমার মাধ্যমে কাজ শিখতে চান, যে কোনো ধরনের কবিরাজি কবিরাজি বই যেগুলো দিয়ে আমি কাজ করি প্লাস পরীক্ষিত বই, ঠিক আছে, পিডিএফ আমার কাছ থেকে সংগ্রহ করে আপনারা নিজেরা কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যে কোনো ধরনের কাজ করে দেওয়া যাবে বা যে কোনো ধরনের কবিরাজের বই পিডিএফ ফাইল দেওয়া যাবে, যেগুলো অত্যন্ত কার্যকরী শক্তিশালী মন্ত্র। এবার এই মন্ত্র কারা কাজে লাগাবেন? যাদের মনে করেন যে স্বামী স্ত্রী অন্য জায়গায় এ করে লাইন মারে বা আপনার কথা শোনে না, বা আপনি চান যে একজনের মাধ্যমে একজনে বিচ্ছেদ করতে চান, ঠিক আছে, পরকীয়া করে, তাদের মাধ্যমে আপনি অনায়াসে বিচ্ছেদ করতে পারবেন, শুধু তাদের নাম জানলেই হবে এইভাবে, ঠিক আছে? কারণ এই মন্ত্রটি দ্বারা আপনাদের যদি উপকার হয় আমার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। কারণ আমি যেগুলো মন্ত্র আপনার মাধ্যমে শেয়ার করি প্রত্যেকটা পরীক্ষিত মন্ত্র। যদি মন্ত্রটি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। যেভাবে বললাম যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন, এটা আপনার গ্যারান্টি, ঠিক আছে? মন্ত্রের সদ্গতি দিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।